The dish diary with Muniya. আজকের আমরা জানব বিহারি মাকুতি মিষ্টি সম্পর্কে। বিহারের ঐতিহ্যবাহী মিষ্টি মাকুতি মূলত ভেজানো চালের গুঁড়ো, গুড় বা চিনি, ঘি এবং পোস্ত দানা দিয়ে তৈরি করা এক বিশেষ ধরনের খাবার, যা প্রায়শই আনারস নামেও পরিচিত। বিশেষত পূজার নৈবেদ্য হিসেবে এর প্রচলন আছে। এর ইতিহাস প্রাচীন, যা বিহারের স্থানীয় রন্ধনশৈলী ও উৎসবের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত, যেখানে সরল উপকরণে তৈরি এই মিষ্টিটি ঐতিহ্যের প্রতীক হিসেবে বিবেচিত হয়। ভিজিয়ে রাখা চালের গুঁড়ো, গুড় বা চিনি, ঘি ও পোস্তদানা মিশিয়ে তৈরি করা হয়। এটি সাধারণত ভেজে বা সেঁকে তৈরি করা হয়, যা নরম ও মুচমুচে হয়। মাকুতি বা আনারস বিহারের একটি ঐতিহ্যবাহী মিষ্টি, যা প্রজন্মের পর প্রজন্ম ধরে চলে আসছে। এটি কোনো বিশেষ রাজকীয় বা অভিজাত খাবার নয়, বরং সাধারণ মানুষের দৈনন্দিন জীবন ও উৎসবে এর ব্যবহার বেশি। বিশেষ করে আদিবাসী সংস্কৃতি ও গ্রামাঞ্চলে এর প্রচলন লক্ষ্য করা। এটি গোটা ভারতের মিষ্টির ইতিহাসের একটি অংশ, যেখানে বিভিন্ন অঞ্চলের নিজস্ব স্বাদ ও উপকরণ প্রাধান্য পায়। যেমন আনারস, যা মূলত চাল ও গুড় দিয়ে তৈরি, এবং গুলাব জামুন বা পিঠার মতো জনপ্রিয় মিষ্টিগুলির পাশাপাশি বিহারের নিজস্ব পরিচয়ে পরিচিত। অনেক সময় বিহারের এই মিষ্টিটিকে আনারস বলা হলেও মাকুতি নামটি বিহারের স্থানীয়দের কাছেই বেশি পরিচিত। মুকুট বিহারীলাল ভার্গব এর মতো ঐতিহাসিক ব্যক্তিত্বের নাম থাকলেও মিষ্টির সঙ্গে তার কোনো সরাসরি সম্পর্ক নেই। তবে এটি বিহারের মিষ্টি সংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ অংশ। সংক্ষেপে, মাকুতি বা আনারস বিহারের একটি সরল ঐতিহ্যবাহী মিষ্টি, যা চাল, গুড় এবং ঘি এর মতো প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি হয় এবং এর ইতিহাস বিহারের গ্রামীণ ঐতিহ্য।